হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি শিল্পী যে আমাদের প্রতিনিয়ত গান গাবে তাকে নিয়ে আসছি। কাকা, আপনি শুরু করেন, মানে এই ছোট্ট একটা।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, হই আমি চলছি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম রে, আমি গলে পড়িলাম। ওই আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি।